কি জমি রে, আমার এই জমিতে এত ফল থাকতো, এই গাছ গোছালে একটা ফল নাই, এই চেরাগরখানে কোনো ফল থাকে না, কিসের জন্য?
এই কি সমস্যা?
আর দেখেন না, আমি গাছ বুনছি, ফল ধরলে ফল আমার মুখে যাইতে পারে না, তার আগে কে জানে সব ফল নিয়ে যা।
ফল কি ধরে? ফল তো তোমার কাছে আছে।
কই আমার কাছে না তো।
তোমার কাছে ফল নাই? তোমার কাছে তো দুই তিনটা ফল আছে, দুইটা ফল আছে। হ্যাঁ,
এই এই তুমি কোন ভাষা করো? কি আর ফল?
কোন বাসা করলাম? এই যে এই যে তোমার যে জমি, তোমার এই জমি কি ভালো?
ভাষা সাবধান করো। ভালো নাকি?
তো ভালো হলে তো ফল ধরে না জমির মধ্যে?
ফল ধরে, তোমাদের মতো ছেলেদের জন্য ফল থাকে না।
ও, ফল থাকে না না?
হুম,
এই যে সারাদিন তো অন্য ফল খেলাম, আজকে তোমার ফলটা খাবার চাই, তুমি কি কও?
তুমি কি কও মানে? কোন ফল খাইবা?
মানে তোমার ফল।
তোমার ফল?
হ্যাঁ।
ফল খামু, একবার শিক্ষা দিয়ে খাওয়াই দিমু।
এই যে তুমি রাগ করতেছো কেন? হ্যাঁ,
রাগ করবো না? এই ফলের সাথে আবার আমার ফল কিসের ফল?
এই যে এই যে একটা কথা কইলা, তোমার ফল আছে না, তোমার যে সুন্দর সুন্দর দুইটা ফল, এই ফলগুলা কি নরম, ধরতে অনেক মজা, বুঝছো? ওইলে তো সব সময় খাইলাম, কিন্তু ধরা কোনো ফল পাই না, কিন্তু তোমার কাছে না না এই ফল খাই নাই তো।
এই ফল কোনোদিন খাও নাই? জন্ম তো তোমার কেউ খাওয়ায় নাই? খাও নাই, তুমি অন্য জায়গায় দেখো, তুমি আমার খানে আসছো কেন?
এই যে সবার কাছে কি সব ফল ভাল লাগে? সব গাছের ফল কিন্তু মিষ্টি লাগে না, কিছু কিছু ফল আছে দেখতে যেমন, খাইতে অনেক টেস্ট। তুমি তেমন সেই।
দেখো নিমিত ছাড়াইতাছো কিন্তু।
কি লিমিট ছাড়াই দিছি, কি লিমিট ছাড়াই দিছি? তুমি কি আমার সাথে ঝগড়া করবার চাও?
দরকার আমি করতেছি,
এই জঙ্গলের মধ্যে তুমি কি একটু ভয় পাইতেছো না?
ভয় পামু কিসের? ধরো আমি ফল দেখতে এসে আমার কাছে ফল নাই, তুমি আইসা কোথ থেকে আইসা আবার আমার ফল আমার ফল কি তোমার ফল এসব কি বলতাছো?
এ এ তুমি তো ইদানিং সে হইতেছো, তোমার তো অনেক ভাল লাগছে আমার।
আবার বলতাছে সে হইতাছো।
হ্যালো, মানে কথা কি বুঝতে পারতেছো না ক্লিয়ার ভাবে?
হুম, হ্যাঁ বুঝতেছি।
কই বুঝো তুমি? আমি যে তোমারে কইলাম এই জমির মধ্যে তুমি কোনোদিনও পানি দেও না, পানি দেও তোমার জমির মধ্যে?
পানি আমি প্রত্যেক দিন দেই, আমি প্রত্যেক দিন আমি আমার গাছ সাফ করে আমি পানি দিই।
এই শোনো, তোমার যে জমি আছে এই জমির মধ্যে আমি পানি দিব, কি কও?
আচ্ছা ঠিক আছে, দিয়ে যাইও।
না না, পানিও দিমু নাঙ্গলও দিমু, তুমি কি কও?
ঠিক আছে, তুমি দিয়ে যাও।
মানে পানি যে দিমু একবার ভিজে আলামু কিন্তু, হ্যাঁ, পরে তোমার সমস্যা নাই তো?
আচ্ছা। না।
তোমার জমির মধ্যে কিন্তু আমি সত্যি একবার চাষ করবো একবারে।
আচ্ছা।
তোমার জমির মধ্যে ফলন ফলবে ভালো?
হ্যাঁ, আমার জমি তুমি ফল ফল যদি ঢোকাইতে পারো সমস্যা নেই, ফল আমার প্রচুর ফল লাগবে।
ও, তোমার জমির মধ্যে প্রচুর ফল দরকার না?
হুম।
একটা ফল হইলে হবো না?
না, একটা ফল দেখিও, অনেকগুলা লাগবে।
কয়টা লাগবে তোমার? আচ্ছা, আপাতত একটা ফল নিয়ে দেখো কেমন হয়।
না, আমার একটা একটা ফল বা কিভাবে গাছে ধরবে?
তোমার যে জমি, এই জমি কি নরম না কি আগে দেখতে হইব না নাঙ্গলটা দিয়ে?
নাঙ্গল দিয়া দেখবা তুমি?
হ্যাঁ
আচ্ছা তুমি দেখো।
সত্যি?
হুম।
তোমার তো আপত্তি নাই না?
না।
তোমার নাঙ্গল, তোমার তো জমি মনে হয় অনেকদিন ধরে খরার মধ্যে পড়ে গেছে, মন চাই তো তোমার জমির মধ্যে আমি নাঙ্গল দেই, তুমি কি কও?
দিও, সমস্যা নাই।
তোমার আপত্তি নাই তো না?
না।
তোমার হাত ঠোঁট ঠোঁট মুট সব তো একেবারে ভাইসা বাড়াইতেছে আজকে।
এই কি কইতাছো, সাবধানে কথা বলো।
কি কর
তুমি ফলের কথা বলতাছো, ফলের কথা বলো, আবার আমার হাত মুখ এগুলা কি?
এগুলো দেখলাম কেমন বোঝো না, মালিকের হাতটাও কেমন এটা দেখতে হইব না, মালিক যেমন ফলও তেমনই হইব।
হুম, দেখতে হবে না আমার গা যেমন আমি তো তেমনই।
হুম, এই যে চলে চলো তোমার জমির মধ্যে আজকে হাল চাষ করবো, কি কও?
আচ্ছা ঠিক আছে, করো, সমস্যা নেই।
চলো আমি কিন্তু একবার ভিজে আলাম তোমার জমি।
আচ্ছা।